उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्ष्यमामृतात्। इदं स्नानयुद्धं बाणेश्वराय ॐ नमः शिवाय नमः। নমো বাণেশ্বরায় নর। उर्वारुकमिव बन्धनान् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ইদं স্নানयुद्धं বাণেশ্বরায় ॐ নমঃ শিবায় নমঃ।
আজকে শ্রাবণের প্রথম সোমবার। প্রত্যেক বছরের ন্যায় এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতাছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরো যে সোমবারগুলো আছে, এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।
মূলত কিসের আশা, মানে কি প্রার্থনা করে?
এখানে সবাই শান্তি কামনা করে, সবাই আরোগ্য কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে।
শিবায় নমঃ, শিবায় নমঃ।